দেখেন বন্ধুরা, আজকে সকালে উঠে আমি ওয়ার্কআউট করে ব্রাশ করে সব কাজ সেরে নিয়ে এবার আমি ফাইনালি যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে কেন? আমার মেয়ের টিফিন বানানোর জন্য। সে খাবে পাস্তা। আর এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা, রসুন কুচি আর একটা ডিম, হলুদ, সাদা তেল নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ম্যাগি মশলা। এগুলো সব দিয়ে আমি ওইটাকে সিদ্ধ করে রেখেছি হলুদ লবণ দিয়ে আর এক ফোঁটা সাদা তেল দিয়ে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে নেব। এখানে ছোট বাচ্চা বলে আমি লঙ্কা অ্যাভয়েড করতেও পারতাম, কিন্তু তবুও আমি একটা দিয়েছি, যেহেতু ও তখন ঝাল খেতেই শিখবে না বলে আমি একটা দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি রসুন কুচি। আর আপনারা কেমনভাবে বানান আমাকে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা পুরো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকলেই ভালো, আলহামদুলিল্লাহ। আর তারপরে আমার ওইটা লাল হয়ে গেল পেঁয়াজটা, তারপরে আমি দিয়ে দিলাম ডিম। ডিমটা দেওয়ার পর আমি একটু লবণ আর একটু হলুদ আবার দিয়ে দিব, যেহেতু ডিমটা একটু আঁশটা লাগে, মুরগির ডিম তো তার জন্য। আর আমার মেয়ে আঁশটা জিনিস খেতে পারে না, ওর আব্বুও খেতে পারে না, ও খেতে পারে না বলে আমি একটু লবণ হলুদ দিয়ে দিলাম আবার ডিমে। আর আপনারা কেমন করে বানান আমাকে অবশ্যই জানাবেন, আমি তো এভাবেই বানাই, আর হয়তো আমি জানি না। তারপরে দিয়ে দিলাম, ডিমটা হয়ে গেল। তারপরে আমি দিয়ে দিলাম আপনার টমেটো, আর ওখানে আমি ম্যাজি ম্যাগি মশলাও দেব লাস্টে। এই দেখেন আমার ডিমটা অলরেডি ভাজা হয়ে গেল। এবার আমি দেবো পাস্তাটা। আর ওর স্কুলের ম্যাম এসে বলছে, মা আমার স্কুলের ম্যাম খুব পছন্দ করেছে আমার এটা পাস্তাটা, আমার কাছে খেয়েছিল। তারপরে দেখেন আমার ফাইনালি হয়ে গেল বলে আমি ম্যাগি মশলাটা দিয়ে একটু নেড়ে নেব। আমার এটা কমপ্লিট। আর আপনারা কেমনভাবে বানান আমাকে অবশ্যই জানাবেন। আর এরকমভাবে যদি না বানান তাহলে একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি লাগবে, আপনার বাচ্চারা খুব খেতে পছন্দ করবে। এখানে আপনি ডিমটাও অ্যাভয়েড করতে পারেন, ডিম না দিয়েও হবে বানানো। আর এই দেখেন আমি টিফিন রেডি করে নিলাম, টিফিনে ভরে দিলাম, প্যাকিং হয়ে গেল। এবার আমার মেয়ে ফাই এবার আমার যাব আমার মেয়েকে রেডি করতে। Bye bye. এই দেখেন এখানে মেয়ে বই ভরে নিচ্ছে, টিফিন ভরে নিচ্ছে। বললাম যে বেটা নিজের কাজ নিজে করতে হয়, তুমি এখন থেকে শেখো। আর এখানে দেখেন আমার ছোট দুষ্টু ছেলেটা কি করছে, মোবাইল দেখছে। ওর আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এত মোবাইলের নেশা হয়ে গেছে। আর এখানে ফাইনালি আমার মেয়ে রেডি হয়ে গেল, তারপরে আমাকে বাই বাই করলো।
এবার সে যাবে স্কুল, আর আমি এখানে বসেই থেকে গেলাম। ওদিকে বাই বাই করছে, দেখেন ওর আব্বুর সঙ্গে চললো। আর এখানে আমি বাকি কাজটা করি সকালের, তার জন্য আমি উপরে চলে এলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।